গরিব মিসকিনের পয়সা কড়ি না থাকলেও আমি অন্তত ফ্রি ওষুধ কিছু দিই।
ফ্রিও দেন?
যারা এতিম এদের জন্য আমি কোনো টাকা নিই না।
আসলে আপনি দেখি যে আপনার যে স্টাইলটা, এটা আসলে যে নব্বই দশকের হচ্ছে যে নায়কগুলো ছিল বা যে আশি দশকের যে জসিম, মানে ওদের মতো কিছুটা হচ্ছে আপনার চুলের মানে গেট আপটা দেখি।
চুলের গেটআপটা মোটামুটি আরো ভালো ছিল, তার কারণ আজ থেকে বিগত বিশ বছর আগে শরীর স্বাস্থ্য ভালো ছিল। তারপরেও ধরেন মানুষের জীবনটা অভাব অনটনে জীবনটা নষ্ট হয়ে যায়, বিনাশ বিনাশ হয়ে যায়। যখন শোকের মানুষ কিন্তু বুড়া হয় না, বুঝছেন?
হুম, বসেন একটু গল্প করি আপনার সাথে।
ভালো আছেন না?
হ্যাঁ।
আর কি করবো গো,
আচ্ছা, আপনি কত বছর যাবত এই যে এভাবে যে ডাক্তারি করছেন?
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ একচল্লিশ বছর।
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ একচল্লিশ বছর।
হুম,
আপনি হচ্ছে কয়টা গ্রাম এভাবে ঘু- ঘুরেছেন?
বহু
তাও আনুমানিক একটা আইডিয়া।
সাত আটটা জেলার মধ্যে, গ্রাম গ্রাম তো দূরে কথা, সাত আটটা জেলার ভিতরে।
সাত আটটা জেলার ভিতরে, সাত আটটা জেলার ভিতরে এভাবে।
হ্যাঁ, আমরা ছোটখাটো ডাক্তার তো,
এবং কি এই সাইকেল নিয়ে সম্পূর্ণ যাতায়াত করেন?
সাইকেল দিয়ে সম্পূর্ণ যাতায়াত করি না, হয়তো বা ট্রেনেও যাই, বাসেও যাই।
ও,
কোথাও রাত লেগে গেলে কোনো বন্ধু বান্ধব বাড়িতে এক আধ রাত হয়তো বা প্রবাস করে সকালবেলা বা বেরিয়ে চলে আসলাম। আর লোকের সাথে আমাদের একটা ভালো রিলেশন বা ভালো সম্পর্ক আছে। এমনকি গরিব মিসকিনের পয়সা কড়ি না থাকলেও আমি অন্তত ফ্রি ওষুধ কিছু দিই।
ফ্রিও দেন?
যারা এতিম এদের জন্য আমি কোনো টাকা নিই না।
এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আর আমার চিকিৎসার ধারণটা হচ্ছে, যে রুগীটা অত্যন্ত ভারী, আমার পক্ষে সম্ভব হয় না, সে রুগীটা আমি বাইরে বলি বড় ডাক্তার দেখান, এবং কোন ডাক্তার দেখান তাও আমি বলি না, যেটা ভালো লাগে সেটাকে দেখান, এটা আমার পক্ষে সম্ভব না বলে দিই।
হুম।
আর যেটা আমার সাধ্যমতো আছে, আমরা আদার জঙ্গল খড়ে কিছু শিকড় বাকড় লতা পাতা রুগীকে দিই খাওয়াই। অনেকে বলে যে আমার উপকার হয়, ভালো লাগে, তখন আমিও মনের দিক দিয়ে একটু তৃপ্তি পাই, শান্তি লাগে, ভালো লাগে, যাক আমার ওষুধ খেয়ে একটু উপকার হয়েছে।
আচ্ছা, আপনি কি হোমিও মানে হোমিও না এলে- মানে এলোপ্যাথি?
না, শুধু লতা পাতা শিকড় বাকড়, আমাদের দেশীয়, জি আমাদের দেশীয়, এটা বনজ, এটা কোনো বিদেশি না, আমাদের দেশীয়।
শুধু হচ্ছে লতা পাতা শিকড়?
আমার বাংলা কান্ট্রির ভিতরে মোটামুটি ভালো ওষুধ আছে, ওটা জানতে হবে, চিনতে হবে।
ও। না অনেক না অনেক তো বড় বড় ডাক্তার তো এখন তো বলে যে আসলে গে- এই শিকড় বাকড় এগুলো আসলে মানে মানুষের ভুল একটা ধারণা, একটা কুসংস্কার এটা বলে।
ভালো ভালো, জি না না, অনেকে যেটা বলে এটা ভুল ধারণা। তার কারণ শিকড় বাকড় ওষুধগুলো খুব ভালো। আমাদের দেশীয় গাছগুলো আগের মায়েরা, আমার বাবারা, দাদারা ওষুধগুলো তুলে জ্বর জারি সর্দি কাশির জন্য ওষুধপাতি দিত, বড় ডাক্তার লাগতো না। ইদানিং এখন ধরেন বড় বড় ডাক্তারগুলো দেখাচ্ছে, দেখানোর প্রয়োজন আছে, তারপরেও একদম সাধারণ ছোটখাটো নিয়ে বড়োর কাছে অনেকে অর্থের অভাবে যেতে পারে না, যাদের কম অর্থ অনেক কবিরাজ হেকিম ঝাড়াফুঁ আছে দিচ্ছেন, ভালো হয়েছেন।
হ্যাঁ। আচ্ছা, আর এই যে আপনার এই যে আরেকটা রহস্য যেটা, যে চুল, আসলে আপনাকে দেখি যে আপনার যে স্টাইলটা, এটা আসলে যে নব্বই দশকের হচ্ছে যে নায়কগুলো ছিল বা যে আশি দশকের যে জসিম, মানে ওদের মতো কিছুটা হচ্ছে আপনার চুলের মানে গেট আপটা দেখি।
চুলের গেট আপটা মোটামুটি আরো ভালো ছিল, তার কারণ আজ থেকে বিগত বিশ বছর আগে শরীর স্বাস্থ্য ভালো ছিল। তারপরেও ধরেন মানুষের জীবনটা অভাব অনটনে জীবনটা নষ্ট হয়ে যায়, বিনাশ হয়ে যায়। যখন সুখের মানুষ কিন্তু বুড়া হয় না, বুঝছেন?
হুম,
আমাদের সংসার ওই পরিমাণে সুখ নাই, এই আপনাদের মাঝে চলি ফিরি, একটু ভালো লাগে, আনন্দ ফুর্তি থাকি। আর জোর ঝামেলার মধ্যে যাই না, কাউকে ঠগাই না, চিটবাট করি ব্যবসা করি না, এটা ইচ্ছা করে না আমার। ওই দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা যা দেয় বসলে নিয়ে খাই বাঁচি থাকি আমরা।
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আপনার হচ্ছে ছেলে মেয়ে কয়জন?
আহ ছেলে ছেলে
এক ছেলে। গাছের শিকড় থেকে যে ওষুধগুলো তৈরি করেন ওইগুলোকে আমাকে একটু দেখানো যাবে?
হ্যাঁ, অফকোর্স
হুম, আচ্ছা, আমরা তাহলে একটু দেখি।
অবশ্যই দেখানো যাবে।